আমার বাসা কুমিল্লা রানীর বাজার। শহরে আমি বেশি থাকি না, নাগাইশ গ্রামেই থাকি। তো রানীর বাজার একটা বড় মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় আমি পড়ছি। ওইখানে আবার মসজিদও আছে। তা আমি বাসায় থাকলে ওখানেই নামাজ পড়ি। রানীর বাজার যেটা এই বড় মাদ্রাসা, কুমিল্লা শহরে আমাদের বড় বড় কয়েকটা কাওমি মাদ্রাসা আছে। একটা হলো কাসেমুল উলুম, আরেকটা হলো রানীর বাজার। এটাই আমাদের বড়, মারহাবা কয় না তো? তা আমি একদিন ওই নামাজ, পিছে কি, হ্যাঁ, কিতা করবো? ওয়াজ করবো? কেন, ওয়াজ করবো নাকি? আমি মনে করছি আমার কি হয় না, কেউ বোধহয় ওয়াজ করবো বোধহয়। আচ্ছা, ঠিক আছে, অন্য কথা, অন্য কথা, অন্য কথা কওন যেত না। আমিন বলো। আমি রানীর বাজার মসজিদে গেছি, নামাজ পড়তাম। ওই রানীর বাজার মাদ্রাসার গেটটার মধ্যে দুই সাইডে কিছু ভিক্ষুক বইয়া থাকে। তা আমি গেছি পরে, নামাজ পড়তে গেছি পরে, গিয়া দেখি যে দুই সাইডে ভিক্ষুক। আমার এক বন্ধু আমারে ফোন দিয়া কয়, "দোস্ত, এই তোমার লগে দেখা করনের লেগে আইছি, কই দেখা করতাম?" আমি কই, "মসজিদো আইও।" মসজিদো আইসা পরে তার লগে কথা কইতে কইতে আমি বাড়ি যাইতে আছি। তা একটা ভিক্ষুকরে আমি খুব মায়া করি, তারে আদর যত্ন করি, লুঙ্গি টুঙ্গি লাগলে কিনা দেই, তার বিপদ আপদ শেয়ার করি। তো তে অন্ধ, আমার কথা শুনলেই সে বুঝে আমি যে আইছি। তো আমি তো কথা কইতে কইতে দুস্তার লগে যে বাড়ি যাইতে আছি, তে বুঝছে তারে ফাড়ুইয়া যাইতে আছি। তা ডাক দিয়া কয়, "হুজুর জাগাইতে আছে?" আমি কই, "না, আছি, আইতে আছি।" আমি আবার ফিরা গেছি, গিয়ে আমার দুস্তারে কইলাম, "এই যে ভিক্ষুকটা, এটা সাংঘাতিক বুদ্ধিমান।" কয়, "চোখে দেখে না, বুদ্ধি কেমনে?" আমি কই, "তুই তো এখন টের পাইবি তার কি বুদ্ধি।" আমি করছি কিতা, গিয়া সেরা একটা 10 টাকার নোট পকেটতে বার কইরা আমি তারে দিয়া কইলাম, "নাও, আজকে আমার দুস্ত আইছে, মন ভালো, এই জন্য তোমার একটা 100 টিক্কা নোট দিলাম।" দিছি কত? মা কথা কয় না দি, কত দিছি ও? কইছি কত? তে করছে কিতা, টেকাটা আতো লইয়া এমনি কিতা জানি চাইয়া আমার দিকে আইস দিয়া কয়, "শয়তানি করে।" আমি কই, "কি শয়তানি?" কয়, "10 টিক্কা।" আমার চোখে পানি চলে আসছে। আরে, এই বুড়া ভিক্ষুকটা 50 বছর ধরে যেই বেটিরে লইয়া সংসার করছে, এই বেটি কথা না কইলে চিনে না। এই বুড়া ভিক্ষুকটা যেই ফলা মাইয়া জন্ম দিছে, এটা নিরে দেখলে চিনে না, গলা হুনলে চিনে। ঠিক কিনা কন? আমি মনে মনে চিন্তা করলাম, সংসার করলো 50টা বছর, মানুষটারে দেখে নাই, চিনে না। জন্ম দিল সন্তান, কথা বললে চিনে, নাইলে চিনে না। কিন্তু টাকাটা হাতে ধইরা ঠিকই বুঝতে পারছে 10 টাকা না 100 টাকা। এটার নাম হইল আকল, বুদ্ধি বিবেচনা, ঠিক কিনা?
এই আকল আল্লাহ দিয়েছে আপনাকে আল্লাহর পথে কাজে লাগানোর জন্য। আর আমরা তার এই বুদ্ধি খাটাইয়া খাটাইয়া বুদ্ধি করে কেমনে তারে এই সীমানা সাফাইয়া ঘর তুলন যায়, কেমনে আরেক বেটার জাগার মধ্যে দুই হাত ভিতরে ঢুইকা লাওন যায়, খালি বুদ্ধি করে আগের রাইতে কেমনে পরের দিন মেল কাইত করে লাওন যায়। ঠিক কিনা কও? আমরার তারা বুদ্ধি করে কেমনে নরমাল ডেলিভারির জায়গায় সিজার করন যায়। আমরার তারা বুদ্ধি করে কেমনে ফাইল আটকাইয়া ঘুষ খাওন যায়। আমরার তারা বইয়া বইয়া বুদ্ধি করে কেমনে ব্রিজের ভিতরে রডের মধ্যে বাঁশ দেওন যায়। উফরে পড়তাছে ওয়াজ, দইরা বইয়েন। <laughs> মাত্র শুরু। কারে লইয়া ছুড়িয়া যখন যেত না। সাফা দিয়া বস। মারহাবা কয় না রে? জোরে কয় না মারহাবা। যেই কথাটুকুন বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পাঠাইছে, তারাতে পরীক্ষা নিছে নাকি নিছে না? সবচেয়ে বেশি পরীক্ষা যেই নবীতে নিছে, ওনার নাম হলো ইব্রাহিম। ওনার নাম কি? উনি আমরার আব্বা। সবাই কইবা, উনি আমাদের কি? বাবা কি আবার? আব্বা। শরীরটা লাড়া দিয়া, গলাটা ঝাড়া দিয়া, মুখটা বড় কইরা, আওয়াজ কারে কয় ফাড়াই লইবা। ইব্রাহিম আমরার কি হয়? আব্বার আব্বা ডাকতে শরম করে আজাগাত কুজাগাত গিয়ে ফাড়ো মাজারো গিয়ে ধুপুর হইয়া লইয়া পড়ে অসুবিধার দরকার। ঠিক কিনা কও? কই যায় উনি? মাজারও যাইব। সাফা দিয়ে ধরে রাখো। বস। বসেন। পেশাব ধরলেও 2-2.5 ঘন্টা রাখন যায়। বইয়া থাকেন, উঠাউঠি করেন না, ক্ষতি করেন না। আমিন কন।